আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। এই ধনবাড়ী উপজেলায় আমরা আগে কিন্তু মধুপুর উপজেলার নাম নিয়ে কথা বলতাম। আমরা 2006 সালের 4ঠা সেপ্টেম্বর থেকে এই ধনবাড়ী উপজেলা হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। ধনবাড়ী উপজেলা 2006 সালে 4ঠা সেপ্টেম্বর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি বিশাল জনসভার মধ্য দিয়ে ধনবাড়ী উপজেলা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। আর সেখান থেকে আমরা ধনবাড়ী উপজেলার দাবিদার। সেটা কে করে দিয়েছিলেন? আমাদের আপনাদের প্রিয় নেতা। 2006 সাল, 2001 সালে তিনি এখানে নির্বাচন করেছে। আজকে 25 সাল, 24 বছর যাবৎ, মাত্র 5 বছরের ব্যবধানে এমপি না হয়েও তিনি এই ধনবাড়িকে উপজেলায় রূপান্তরিত করেছিলেন। কত এমপি গেছে, সেই কায়সার চৌধুরী ছিলেন, তিনি চেষ্টা করেছেন। আমরা ধনবাড়ির সকল সর্বস্তরের জনগণ সালাম তালুকদার, ব্যারিস্টার সালাম তালুকদারে এনে ধনবাড়ি নবাব স্কুল মাঠে একটি বিশাল জনসভা করেছিলাম, মনে আছে আপনাদের হয়তো অনেকেরই। সেই জনসভায় সালাম তালুকদার সাহেব বলেছিলেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়। কেন বলেছিলেন? আশিকাকে আমরা এমপি নির্বাচিত করতে পারছিলাম না বিধায় তিনি বলেছিলেন, কিছু পেতে হলে আমরা দাবি করেছিলাম একটাই, উপজেলা চাই। এই স্লোগান ছিল সবার মধ্যে, দল বল নির্বিশেষে সকলেই উপজেলা চাই। কিন্তু তিনি বলেছিলেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমরা আশিকাকে এমপি বানাইতে পারিনি, যার কারণে খোঁড়া দিছিল। পরবর্তীতে স্বপন ফকির সাহেব কি বলেছিল? কিছু পেতে হলে কিছু দিতে হয়। তিনি আগে দিয়েছেন, আমি দিলাম, আমি চাই না তোমাদের বিবেক, আমি যদি কিছু দিয়ে থাকি তাহলে তোমরা আমাকে দিও। এই জন্যই সে নিজের পয়সা খরচ করে 2006 সালে 4ঠা সেপ্টেম্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী যে জনসভাটা করেছিলেন, সেখানে ওই জনসভার সময় আমি বিএনপির সেক্রেটারি ছিলাম এবং যে কমিটি ছিল, এটার যে প্রচার কমিটি ছিল, সেই কমিটির দায়িত্বে আমি ছিলাম এবং অর্থ ব্যয়ের দায়িত্ব, লেখালেখির দায়িত্ব আমি ছিলাম। 18,65,000 টাকা ব্যয় করেছিল স্বপন ফকির নিজের পকেট থেকে। একটি টাকাও কোনো দোকানদার, কোনো ব্যবসায়ীর কাছ থেকে সে নিতে দেয় নাই। সে বলছিল, এখানে উপজেলা করে দিলাম, আমি কষ্ট করছি, আমি দৌড় পারছি, আমি ধনবাড়িবাসীর উপহার দেবো, কারো কাছ থেকে 10 টাকা আমি নিব না, আমার নেত্রী আসবো, তার জন্য আমি খরচ করবো। সে কিন্তু নিজের চেষ্টায়, নিজের অর্থে এই ধনবাড়িবাসীর জন্য উপজেলা করে দিয়েছেন।
এই ধনবাড়ি উপজেলার সে কিন্তু একদিনও কোনো কাজের জন্য আসেন নাই যে আমার একটা কাজ দিন, আমার এটা দিন, সেইটা দিন, কোনোদিন আসে নাই। কেন? সে তো নিজে করে দিছে, সে কাজের জন্য করে দিছে। আমরা কিন্তু ধনবাড়ি উপজেলায় এমন কোনো লোক নাই যারা একদিনের জন্য ধনবাড়ি উপজেলায় যায় নাই কোনো কাজের লাগে, কিন্তু সেটা করে দিয়েছে স্বপন ফকির। আর যারা বলে যে আমরা দেশি লোক, আমরা এখানের লোক, আমরা স্থানীয়, তারা কি করে দিয়েছে একটা প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান যে ধনবাড়িবাসীর জন্য আমি এই কাজটা করে দিয়েছি। আমি যদি কোনো মামলায় পরে আসামি হয়ে যাই, কই যে আমার জামিন করে দেন, আগে নগদ চেয়ে দেয়, তারপরে অন্যায়, তাছাড়া কিছু কয় না। তারপরেও তাদেরকে বলবো, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী হয়ে থাকেন, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক হয়ে থাকেন, যদি শহীদ জিয়ার আদর্শকে বিশ্বাস করেন, যদি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বকে বিশ্বাস করেন, আমাদের নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে যদি আস্থা এবং বিশ্বাস থাকে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল স্রোতের সাথে থেকে যে কমিটি দিয়েছে আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে টাঙ্গাইল জেলা বিএনপি যে কমিটি দিয়েছে, সেই কমিটির নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ড কমিটি রয়েছে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের কমিটি রয়েছে, তাদের নেতৃত্বে আপনাদেরকে বিএনপির পতাকা তলে আসতে হবে। বিএনপির পতাকা তলে আসতে হলে আপনাদের কমিটির মাধ্যমে কাজ করতে হবে। আমরা আপনাদেরকে দূরে ফেলে দিতে চাই না, আমরা আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই। আপনারা আসুন, আপনারা পারাপারি করে কোনো লাভ নাই। নমিনেশন স্বপন ফকির সাহেবকে 2001 সাল থেকে এইখানে স্বপন ফকির সাহেব নির্বাচন করতেছেন, সেটা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ভালোভাবেই জানেন। আমাকে সে 2 দিন তার সাথে আমার সরাসরি ফোনে কথা হয়েছে, আমাদের তারেক রহমান সাহেবের সাথে 2 দিন কথা। যখন আমরা পালিয়ে থাকি, বিভিন্ন আড়ার ভিতর বিভিন্ন জায়গায় থাকি, আড়ার মধ্যে বসে
2024 সালে
রাতের 7টার দিকে সে কিন্তু বাই নেম জিজ্ঞাসা করছে, নাম ধরে জিজ্ঞাসা করছে, আপনাদের ওখানে আমরা বলি স্বপন ফকির, উনি বলে ফকির স্বপন। ফকির স্বপন কি আপনাদের ওখানে যোগাযোগ করে, যোগাযোগ রাখতেছে, আন্দোলন করতেছেন? আমি বললাম যে হ্যাঁ, যোগাযোগ রাখতেছি, আন্দোলন করতেছি। আমাদের ধনবাড়ি মধুপুর একই আসন, ওনার মধুপুরে বাংলো আছে। সে বললো যে আমি জানি ধনবাড়ি মধুপুর টাঙ্গাইল এক আসন এবং স্বপন ফকিরের মধুপুরের ডাক বাংলো আছে, সেটাও আমি জানি, বাড়ি আছে সেটাও জানি। আপনারা কাজ করেন, হাসিনা টিকতে পারবে না, আপনারা নির্ভয়ে কাজ করেন, গ্রেপ্তার হয়েন না।
এই কথাটুকু 3 মিনিট 3.5 মিনিট কথা হয়েছে, তারপরে আরেকদিন কথা হয়েছে। কাজেই যার নাম সে সরাসরি বলতেছে, যার নাম সে মুখস্থ, এখান থেকে নির্বাচন করে, দুইবার নির্বাচন করছে, সেই কথাটা উল্লেখ করছে। আর সর্বশেষ কথা হলো, বর্তমানে আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে দেশে থাকে লন্ডনে, সেখানে অবস্থান করতেছেন এক সপ্তাহে যাবত, 8-9 দিন যাবত সেখানে অবস্থান করতে, হয়তো আর 2-3 দিন পরে সে ফিরবে দেশে। সেখানে তার সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে 1.5 ঘন্টা সময় বৈঠক হয়েছে। বৈঠক করা বের হওয়ার পরেই আজ থেকে 5 দিন আগে আমার ফোন দিয়ে বলছে, আসতে আসতে বললো, এরকম একটা সুসংবাদ আছে, আমি তারেক ভাইয়ের সাথে আজকে 1.5 ঘন্টা সময় কথা বলছি, দুইবার কফি খাইছি, একবার চা খাইছি। আমার নিয়ে আর কোনো তোমাদের কিছু ভাবতে হবে না, তোমরা কাজ করে যাও। তারেক ভাই শুধু একটা কথা বলছে যে সব জায়গায় দুই চারজন অপছন্দের লোক থাকতে পারে, দুই চারজন বিদ্রোহী থাকতে পারে, সারা বাংলাদেশ সব জায়গায় আছে, আপনি তাদেরকে একটু আদর করে কাছে নেন, তাদেরকে সাথে নিয়েই কাজ করেন। আমাকে বললো, তুমি যারা এদিক সেদিক আছে তাদেরকে সবাই মিলে বলো আর কোনো দ্বন্দ্ব নাই, আমরা একসাথে নিয়ে কাজ করতে চাই, সকলকে সাথে নিয়ে সবাই আসুক, তাদেরকে স্বাগত জানাই।